আসসালামু আলাইকুম। সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আলোচনা করব এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন high performance meter, watt meter বা অ্যানালাইজার, যে নামই ডাকুন, এটার মূল কাজ হচ্ছে ডিসি যে ডিভাইসগুলি আপনারা বা আমরা ব্যবহার করে থাকি সচরাচর, সেটি কত এম্পিয়ার বিদ্যুৎ বা ব্যাটারি ব্যয় করতেছে সেইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্যই এই মিটারগুলো ব্যবহার হয়ে থাকে। আর আরেকটি কাজ হয়ে থাকে যে সৌর প্যানেল থেকে আমরা এটি লাগিয়ে ব্যাটারিতে লাগিয়ে রাখতে পারি যে সারাদিনে কত ওয়াট সৌর থেকে আমরা বিদ্যুৎ পেলাম সেটি দেখার জন্য। কিন্তু এটি কিন্তু একবার মনে করেন সকালবেলা চালু করলাম এবং বিকালবেলা অফ হয়ে গেল, অফ হয়ে যাওয়ার পরে কিন্তু পরের দিন কিন্তু এই তথ্যটা কিন্তু আর পাওয়া যাবে না। আরও সুন্দরভাবে যদি পর্যবেক্ষণ করতে হয় তাহলে দেখেন এই যে এখানে একটা ডিসি পাওয়ার কেবল লাগিয়ে আপনারা এই পাশ থেকে এই যে সোর্স লেখা আছে এই পাশ থেকে ভোল্টেজ দিবেন আর এই পাশ দিয়ে বের হয়ে যাবে, সারাদিনে কাউন্ট করতে পারবে। দেখেন আমি একটা প্যানেল লাগিয়েছি, প্যানেলের গুণগত মান অনেক ভালো, 25 ভোল্টের মতো দেখাচ্ছে। আর সার্ফ কোম্পানির অনেক পুরাতন একটি প্যানেল, 25 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কোনো এম্পিয়ার দেখাচ্ছে না। এই পাশে যখনই আমি একটা ডিভাইস লাগাবো তখন কিন্তু এখানে এম্পিয়ার দেখাবে। এটি স্বল্প মূল্যের এবং কিউট সাইজের একটি মিটার, যে কোনো জায়গায় লাগিয়ে রাখা যায় এই মিটারটি। এবং আমার কাছে একটা দামি মিটার রয়েছে, এটি ইউনিটি ব্র্যান্ডের। দেখেন ইউনিটি ব্র্যান্ডের 5000 টাকার মতো দাম। আজকে আমি দেখাবো যে এই মিটার আর এই ইউনিটি মিটার দুটি কোনটি আপনার জন্য এবং দামে পার্থক্য থাকলেও কাজে কোনো পার্থক্য আছে কিনা সেটি আমি আপনাদের ইনশাল্লাহ মাপ দিয়ে দেখাবো। আমি এখানে একটি ছোট্ট ব্যাটারি নিয়েছি লোড মাপ দিয়ে দেখানোর জন্য। এখন আমি ব্যাটারিটি কানেকশন করি।
কেনার সাথে সময় কিন্তু এটি থাকে না, এটি আমি লাগিয়ে নিয়েছি বিভিন্ন ডিভাইসের সাথে সহজে অ্যাড করে দেওয়ার জন্য। আর এই মিটারটা কিন্তু আমি এখন ক্রয় করিনি, মিটারটি ক্রয় করেছি প্রায় 1.5 বছর আগে, চায়না থেকে আনিয়েছিলাম। মিটারটি খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমার বাসায় আমি প্যানেলের সাথে লাগিয়ে রেখেছিলাম। তো আজকে হঠাৎ ভাবলাম যে আসলে একটা ভিডিও দেওয়া দরকার। অনেকেই বেশি টাকা দিয়ে ক্লাম মিটার কিনতে পারেন না, সেই সকল ভাই বা যারা হালকা পাতলা কাজ করতেছেন এই মিটার দিয়ে কিন্তু ওয়াট মিটারটা পরিমাপ করতে পারেন। এ দেখেন 13 ভোল্ট এই ব্যাটারিটা 1.1 এম্পিয়ার নিচ্ছে। আর দেখেন যে 1 এম্পিয়ার 75, 80 বা এরকম সেম কিন্তু নিচ্ছে। পয়েন্টের এদিকে একটু কম বেশি হতে পারে, কিন্তু পুরোপুরি কিন্তু একদম সেম এম্পিয়ার নিচ্ছে। এই প্রোডাক্টটি কম দাম হলেও কিন্তু একটা কাজের জিনিস। আর এই যে এখানে 4 মিনিট পর কি সরি 4 সেকেন্ড পর পর এক একটা সিগন্যাল দিবে, মানে টোটাল আপনি কত ব্যয় করবেন সেটা লেখা উঠবে, ওয়াট লেখা উঠবে, ভোল্ট সব বিস্তারিত পাবেন। আর এই যে সোর্সের এই পাশ দিয়ে আপনি ভোল্টেজ ঢুকাবেন, ঢুকিয়ে লোডের এই পাশে লোড লাগাবেন, লাগাইলে আপনারা খুব স্মুথলি এটি ব্যবহার করতে পারবেন। আর যে সকল ভাই সৌর বিদ্যুতে লাগাবেন তাদের জন্য আমি একটা তথ্য দিয়ে রাখি। এই ডিসির এই পাশে একটা সুইচ লাগাবেন, অবশ্যই একটা সুইচ লাগাবেন, তা না হয়তো সকালবেলা উঠে দেখবেন যে এই ডিসপ্লেটা সাদা হয়ে আছে। কি এখন হয়তোবা দেখানো সম্ভব হবে না, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। যদি এখন এটা দেখানো সম্ভব হবে না। এইটি হচ্ছে যে যখন এরকম সাদা দেখবেন তখন এই ডিসি মানে ব্যাটারি যে পাশে লোড দিচ্ছেন সেখানে একটু যদি অফ করে আবার অন করে দেন সাবেক হয়ে যাবে। আর সরাসরি যদি আপনি কোনো লোড চালান সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। এই পাশে যখনই ভোল্টেজ পাবে তখনই এই মিটারটি অন হয়ে যাবে। এটির একটি সুবিধা, একটু বেশি সুবিধা আছে যে একটা ডিভাইস ধরুন যে 1 এম্পিয়ার ব্যয় করতেছে, কিন্তু এক ঘন্টায় কত এম্পিয়ার ব্যয় করলো বা কত ওয়াট ব্যয় করলো এখানে কিন্তু একটা হিসাব পাবেন। কিন্তু এই যে আমার হাতে যে ক্লাম মিটারটা দেখছেন, এই ক্লাম মিটারে কিন্তু সেটি হিসাব করা সম্ভব হয় না। আর এগুলো আগে কিন্তু বাংলাদেশে পাওয়া যায় নাই, এখন বাংলাদেশে কিন্তু বিভিন্ন অনলাইন শপে আপনি এগুলো পেয়ে যাবেন। 600, 700, 500 টাকা বিভিন্ন জন বিভিন্ন দামে বিক্রি করতেছে। তবে খুব ভালো একটা জিনিস আমি মনে করি। আপনাদের আমি একটু খুলেও দেখাই যে এর মধ্যে কি আছে, পুরোটা প্লাস্টিক না পার্টস দিয়ে ভরা আছে সেটাও একটু আপনাদের দেখাই। আমি দীর্ঘদিন এটি ব্যবহার করেছি, আমি একটাই প্রবলেম পেয়েছি, যে প্রবলেমটা আপনাদের আমি শেয়ার করলাম যে সকালবেলা অনেক সময় উঠে দেখবেন যে ডিসপ্লেটা সাদা হয়ে আছে, ব্যাটারি কানেকশন খুলে অফ করে দিলে এ দেখেন বডিটা কিন্তু খুবই হালকা বডি, কিন্তু পুরোটাই কিন্তু এটা একটা ডিসপ্লে, এ দেখেন পুরোটাই একটা ডিসপ্লে। আর এখানে একটা সার্কিট রয়েছে, এটি আর খুললাম না, এটি খুললে তো নষ্ট হয়ে যাবে। আর এই যে এখান দিয়ে কিন্তু এক্সট্রা পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া যায়, দিয়ে তখন আরও সঠিকভাবে হিসাব নিকাশ মানে বিভিন্ন তথ্য পাওয়া যায়। এখন দুটি মিটারেরই ভালো মন্দ আপনাদের আমি দেখিয়ে দিলাম। এই ভিডিওটি এখানেই আমি শেষ করতে যাচ্ছি। এখন এই দুটি মিটারের কোনটি আপনার জন্য আপনিই সিলেক্ট করবেন। সার্ভিস ল্যাবের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।